গজব, ও রাজনীতির গজব। আর রাজনীতিতে একটা গজব রাজনীতি চলে। যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়া না হবে ততদিন রাজনীতি হবে পচা রাজনীতি, অপবিত্র রাজনীতি। পবিত্র রাজনীতির নাম ইসলাম। যারা এই পচাটি করে ওরাও জানে আসলে ইসলাম ভালো, সবাই জানে না? জানে। মানে না কেন? কয় মানলে চুরি আর চলবে না, দুর্নীতি চলবে না। বুঝেন না? আমি মাঝে মাঝে কই না, শিয়ালের মুরগি দিয়া কয় তিন দিন, শিয়াল কয় এক সেকেন্ডও না, দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। তো শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, একটা বেনামাজি সুদখোরের হাতে ধর্মের চাবি দিলে তাই হয়। তুমি যেই তাহলে ঠিক কইলে, এবার জবাব দাও, দিছে কে? আল্লাহ দিছে বেনামাজির হাতে ধর্মের চাবি। কারা দিছে? তোমরাই দিয়েছ। জবানে বলেছো ইসলাম চাই, কোরআন চাই, দিন চাই, সুন্নাত চাই। ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই দিছে। জুতার বাড়ি তুমি খাও, সরকারের গালি দাও কেন? এই চেয়ারে আমারে না বসাইলে আমি বসতে পারবো না, আমার দাওয়াত না দিলে আমি আসতে পারবো? দাওয়াত দিয়েও তো আসতে পারি না। এই যে দুইবার ক্যান্সেল হয়েছে, এইবার দিছি তাও বলছি ভাই সুযোগ নাই, এশার নামাজের সাথে সাথে একটু দিলে চল্লিশ মিনিট বয়ান করে চলে যাও। কয় হুজুর আসেন, দুইবার যাইতে পারেন না। আমার হাবিব ভাই বড় থাকে ওইদিকে নারায়ণগঞ্জ, মহব্বত করে এই জন্য দিছি। তা আমি যদি এখানে আপনারা আমাকে মহব্বত করে না বসান সম্ভব? একটা সুদ করে যদি আপনি চেয়ারে না বসান বসতে পারেন? সব ঝামেলা তো আপনারা করেন, দোয়ার লেগে খালি হুজুর ডাকে, লাভ কি? মুসা নবী দোয়া করছিল না বৃষ্টি দাও, আল্লাহ কয় হবে না। কেন? কয় এই জাগলয়ে দোয়া করো, এর মধ্যে জিনাকার আছে একটা, লাগাতার চল্লিশ বছর খালি জিনাই করে, ওরে উঠা না হয় দোয়া কবুল হবে না। মুসা নবীও খুব রাগী, এই জিনাকার ওঠ, যদি না উঠো আল্লাহর থেকে চেহারাটার ধরন ধইরা কান ধরে টান মানবো, ওঠ তাড়াতাড়ি। জিনাকার কয় যদি উঠি তো মানুষ তো জানবে আমি জিনাকার, তো বইয়ে বইয়ে যদি একটু কান দিই তো আল্লাহ মানুষ বলবে এটা কান দে কেন জিনাকার। এমন ভাবে কলবের মধ্যে আল্লাহকে বসায় একটা ডাক দিছে গোপনে, আল্লাহ চল্লিশটা বছর জিনা করছি কেউ জানে না, তুমি জানো। আজকে তোমার এত কি হইল যে সবাই সামনে আমারে লজ্জা দিবা? ও আল্লাহ আমি তওবা করলাম আর করব না।
সাথে সাথে বৃষ্টি। মুসা কয়, আল্লাহ তুমি আবার কি শুরু করলা? এইমাত্র আমার ধমকাইলা জিনাকার না উঠলে দিবা না, আবার দিলা জিনাকার তো উঠে নাই। যার কারণে কইছি দিমু না, এর কারণেই দিয়েছি। কেন? আল্লাহ কয়, মুসা তুমি কয় নাম জানো আমার? আমি তো জানি তোমার নাম আল্লাহ, তোমার নাম আহ কি বলে কাহ্হার। কেন আমার নাম যে সত্তার জানো না? আমার নাম যে গফফার, আমার নাম যে রহমান। সারা দুনিয়ার মানুষের মায়া কিঞ্চিত এক পার্সেন্টও না, এক পার্সেন্ট ভাগ কইলাম পশুরে দিছে, নদীর মাছেরে দিছে, সব প্রাণীরে মানুষের দিছে, আর বাকি টোটাল নিরানব্বই রিজার্ভ আল্লাহর কাছে। বান্দা যখন আল্লাহ কয় ডাক দেয়, একটা বাচ্চা আম্মুকে আম্মু বললে যদি মায়া লাগে, আমারে আল্লাহ কইলে মায়া লাগবো না? বান্দা বানাইছি আমি, ওর মা তো বানায় নাই। একটা বাচ্চা আম্মু কয়ে ডাক দিলে মা খানা থুয়ে দৌ, কাঁচা ঘুম, পাশে বাচ্চা ঘুমাইতেছে, আম্মুকে একটা কান ডাক দিছে হালকা। আপনি বয়ান শুনে বাসায় যাবেন, যাইয়া মোবাইল করবেন, ঘুম ঘুম মরছে, ঘুমের মানুষ মরা, দোয়াই তো বলি আল্লাহ মরলাম, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও আল্লাহ তোমার নামে মরতেছি, মরে যাইতেছি। এমন ঘুম দিছে, মোবাইল রিং দিতে দিতে বেহুশ, দরজার উপরে ধাক্কার উপরে ধাক্কা, মরেই গেছে, আর কোনো আওয়াজ নেই। কিন্তু মায়ের পাশের বাচ্চা হালকা একটু আওয়াজ দিছে, মায়ের হাত সজাগ, চোখ সজাগ, হাত বাড়ায় দিছে ঘুমের ভিতরে। দেয় নাই? দেখছেন না আপনি দরজা ভাঙ্গে লাইছেন, টের পায় না। কানে অলংকার, চোরে ঢুইকা দরজা খুললা এলো, টান মেরে দৌড়, টের পায় না। কেমন মরা মরছে ঘুমের ভিতরে। আর আপনি আমি বাচ্চা যখন ছিলাম হালকা আওয়াজ দিছি, আম্মা সজাগ। আল্লাহ কয়, এ বান্দা, তোর মার যে বডি আর তুই হইলি এই মাত্র বারো ইঞ্চি, তোর মা যদি ঘুমের মধ্যে কাইতুইয়া তোর শরীরের উপরে পড়ে, তুই জাগাত নাই। ঘুমের মধ্যে পড়তে পারে না। একটাই ঘুরতে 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 পড়ছে ঘাটের তে, পইরে মনে করছে আমি বোধহয় বঙ্গোপসাগরে পড়ছে, উঠতে দেয় না মশারির পাশে বাবা। আল্লাহ কয়, দেখ মা জীবনেও এত ঘুম ঘুমাইছে, দরজা ভাঙ্গিয়া ফেলাইছে, টের পায় না, কিন্তু মা জীবনেও বাচ্চার উপরে পড়ে নাই। কোন মায়ের ইতিহাস নাই যে ঘুমের ভিতরে বাচ্চার উপরে পড়ছে ঘুরিয়া আর বাচ্চা মারা গেছে। একটা ইতিহাস আছে দুনিয়ায়? কে পাহারা দেয়? আব্বা। আহ, আল্লাহ বলেন আমি ফেরেশতা দিয়ে দিছি পাহারা দেওয়ার জন্য, কারণ আমি তোরে এত ভালোবাসি, ফেরেশতাকে এত ভালোবাসি না।
আমি আল্লাহ জিনেরও এত ভালোবাসি না, আমি তোর এত মায়া করে বানাইছি, তোর চেহারাটা এত সুন্দর করে বানাইছি, তোর জবান দিয়ে কথা বলবি, তুই আম্মাকে আম্মা কয় ডাকো, আমি আল্লাহ তো তাকায় থাকি তোর মা কত খুশি তোর ডাক শুনলে। একদিন আম্মা জান আব্বা জানের পাশে রাতে শুয়া শুয়া গুনগুন করে কান্না করে। আব্বা জান বলে, বিবি কান্না করো কেন? মা বলে, আমার সন্তানের উপরে কষ্ট। কি কষ্ট? কয় এক সপ্তাহ হইল আমার সন্তান আমারে আম্মু বলে ডাক দেয় না। কেন? বলে রাগ করছে। রাগ করলো কেন? কয় আমি একটা অন্যায় দেখে ধমক দিছি, আমার সন্তান রাগ কইরা মা কয়া ডাকে না, ঘরে আইসা ভাত খাইয়া চইলা যায়, আমার চেহারা দিয়ে তাকায় না, মা বলিয়াও ডাকে না। বাবা ডাক দিয়া কয়, বিবি তুমি আরামে ঘুমাও, খানা খাও, সন্তান বুঝতে পাইরা হঠাৎ আইসা তোমার কাছে মাপ চাইবে, তুমি কষ্ট নিও না। আম্মুজান কান্না করে কয়, রে স্বামী, যতবার খানার প্লেট আমি সামনে নেই আমার খানার লোকমা ভেতরে যায় না, আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য আমার চোখে ঘুম আসে না, কারণ আমার ঘুম আর খানা থেকে ওই সন্তান আমাকে আম্মু বলে যদি ডাক দেয়, ওই সন্তানের একটা ডাক আমার কলিজাটা পর্যন্ত ছিঁড়িয়া যায়। আমার খানাও ভালো লাগে না, ঘুমও ভালো লাগে না। একটা সন্তান আম্মু কয়া ডাক দিলে কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ কয়, রে গোলাম, তোর মা কতটা তোর জন্য আশিক, তুই একটা ডাক দিলে মা কত খুশি, অথচ ওই মা মাত্র তোরে দশ মাস গর্ভে ধারণ করেছে, ওই মা তোরে নিয়ে কিছু কষ্ট করি এখন তোরে ভুলতে পারে না। আর আমি আল্লাহ তোরে যে সুন্দর চেহারা দিয়া বানাইছি, আমি আল্লাহ তোরে এত সুন্দর কথা বলার কণ্ঠদান করেছি, ওরে আমি আল্লাহ তোরে ডাক না শিখাইলে তুই ডাকতে পারতি না। আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা, এত সুন্দর কণ্ঠ দিলাম, আমি আল্লাহ তুই দুনিয়াতে যাইয়া কি খাবি, তোর আম্মা জান ওই খানা বানায় নাই, আমি আল্লাহ তোর জন্য পিওর দুধের ব্যবস্থা করলাম। দুনিয়ার মানুষ ফ্লাক্স বানায়, ফ্লাক্সে গরম পানি, গরম চা, গরম দুধ রাখে, চব্বিশ ঘন্টার বেশি গ্যারান্টি দেয় না। আর আমি আল্লাহ তোরে কত মায়া করে বানাইছি, তুই দুনিয়াতে যাওয়ার পরে কি খাবি, আমি আল্লাহ কুদরতের ফ্লাক্স বানাইয়া তোর মায়ের বুকে দুধের আয়োজন করেছি। এমন দুধ আমি দিলাম চব্বিশ ঘন্টা না, আড়াই বছর দুই বছর পর্যন্ত মায়ের দুধ পান করবি, একটা সেকেন্ডের জন্য কখনো নষ্ট হবে না।